আজকে সকালে আমি নিজেই বাজারে গিয়েছিলাম এবং বাজার থেকে এই মাছগুলো কিনে নিয়ে এসেছি। এখানে কি পরিমাণ টাকার মাছ আছে কমেন্ট করে আপনারা জানাবেন, দেখি আপনাদের ধারণার সাথে আমার কেনা দামটা মিলে যায় কিনা। তবে আমরা যারা শহরে থাকি তাদের ধারণা করতে একটু কষ্ট হবে, কারণ দামটা আসলেই অবিশ্বাস্য রকমের কম দামে মাছগুলো আমি কিনেছি। তো আজকের এই রান্নাটার জন্য আমার স্পেশাল তেমন কিছুই লাগবে না, খুব সাধারণ কিছু মশলা লাগবে। তার মধ্যে প্রথমেই আমি বলে নিচ্ছি যে পেঁয়াজ কুচিটা পরিমাণ একটু বেশি লাগবে, আর যদি আপনারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আদা, রসুন, জিরা বাটা পেস্ট আর হচ্ছে পরিমাণ মতো হলুদ এবং মরিচ গুঁড়ো একসাথে করে কিছুক্ষণ রেখে দিবেন। এর মধ্যে এখন যেহেতু শীতের সিজন, পেঁয়াজ কলি এবং টমেটো, ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে, এগুলো আপনারা ইউজ করবেন, তাতে তরকারির টেস্টটা অনেক ভালো আসবে। তো সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে করে হাতে ভালো মতো করে কচলিয়ে নিতে হবে, অর্থাৎ ভালো করে মিক্স, যত ভালো করে মিক্স করবেন তত তরকারির টেস্টটা ভালো আসবে। এবং সব কিছু যখন মাখানো হয়ে যাবে, এর মধ্যে আপনার ছোট যে কোনো মাছ আপনারা একসঙ্গে মিক্স করে নেবেন। আমি বাজার থেকে চাপলা মাছ নিয়ে আসছিলাম, আমি সেই চাপলা মাছটা ইউজ করেছি এবং এটা দেখতে পাচ্ছেন যে মাখানোর পর এটা লুকটা এত সুন্দর এসেছে।
দেখি।
তারপর আমি মাটির পাত্রে কিছুটা তেল দিয়ে পাত্রটা গরম হয়ে গেলে লাউ পাতাগুলো আমি সাজিয়ে নিব। এই লাউ পাতাগুলো আমি নিয়েছি আমাদের বাড়ির ফ্রন্ট গার্ডেন থেকে, সেখানে বেশ লাউ গাছ হয়েছে, তো বেশ কিছু পাতা আমি ছিঁড়ে নিয়েছি। তো যাই হোক, এই লাউ পাতাগুলো লেয়ারে লেয়ারে করে সাজিয়ে দিব এবং তারপর মাখানো যে মাছ এবং পেঁয়াজ কুচি কিছুক্ষণ আগে যেগুলো আমরা একসঙ্গে মাখিয়ে রেখেছিলাম সেগুলো সাজিয়ে দিব। সত্যিকার অর্থে শহরের ব্যস্ততায় আমরা ভুলে যাই কিছু স্বাদ আসলে আগুনে নয়, কিছু স্বাদ রান্না হয় স্মৃতিতে। লাউ পাতার পাতুরি তেমনই একটি খাবার যেখানে নরম এবং সবুজ পাতার প্রতিটি লেয়ারে লুকিয়ে থাকে নদীর ছোট ছোট চাপিলা মাছ, তার সঙ্গে মিশে যায় সরিষার তেলের তীক্ষ্ণ ঘ্রাণ, কাঁচামরিচের ঝাঁঝ আর দেশি ধনিয়া পাতার মনোমুগ্ধকর ঘ্রাণ, সে যেন এক অনাবিল স্বাদ।
এ রান্নায় বাহুল্য নেই, আছে মমতা, গ্রামের বাড়ির উঠোন আর মায়ের হাতের নিখুঁত মাপ। আর লাউ পাতার প্রতি লেয়ার যেন যত্ন করে আগলে রাখে মাছের স্বাদ। মনে হয় যেন প্রকৃতি নিজের হাতেই তুলে দিচ্ছে খাবার। রান্নার শেষের দিকে যখন ঢাকনা সরানো হয়, এর ভেতর থেকে যে অ্যারোমাটা আমাদের নাকে এসে পৌঁছায়, এটা শুধু আমাদের ক্ষুধাই বাড়ায় না, এই ঘ্রাণ আমাদেরকে নিয়ে যায় শিকড়ের কাছে। আর এই রান্নাই আমাদেরকে মনে করিয়ে দেয়, সরলতাই আসলে আমাদের আসল বিলাস। তো এটি একটি খুব সহজ সরল উপকরণ দিয়েই আমরা রান্নাটি করতে পারি। আপনারা সময় পেলে বাসায় একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে খাবারটি, যেহেতু এটি একটি গ্রামের খুবই কাছাকাছি নিয়ে যায় আমাদের। কিছু কিছু খাবার আছে যেগুলো শুধু আমাদের পেটই ভরে না, সেসব খাবার আমাদের মনও ভরিয়ে দেয়। তাই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার দৃঢ় বিশ্বাস আপনাদের এই রান্নাটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন।